নমস্কার বন্ধুরা, তো তোমরা তো জানোই যে আমরা দিদি নাম্বার ওয়ানে খেলতে গেছিলাম। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি একটা গিফট ওপেনিং ভিডিও করব, তো এই ভিডিওটাই সেই গিফট ওপেনিং ভিডিও। তো আমরা যে দিদি নাম্বার ওয়ানে গেছিলাম সেখানে কী কী পেয়েছিলাম সেই গিফটগুলো এখন তোমাদেরকে ওপেন করে দেখাবো। তো ফার্স্ট যে আমরা গিফটটা পেয়েছিলাম সেটা ছিল ফিলিপসের এয়ার ফ্রায়ার। রাউন্ডে আমরা হাই স্কোর ছিল আমাদের, তো আমরা সেই জন্য এটা চয়েস করেছিলাম। তো এটা ছিল ফার্স্ট গিফট। আর আর আমরা না পুরো গেমে সেকেন্ড রাউন্ডে আমরা একটা বাজার টেপে নিই আমাদের। থার্ড রাউন্ডে চুজ করেছিলাম গ্রসারি। দাঁড়াও, এটা ছিল গ্রসারি, ঠিক আছে। গ্রসারিতে আমরা পেয়েছিলাম আটা, এটা গণেশ আটা, এক কেজি, এক কেজি গণেশ আটা, এটা একটা পেয়েছিলাম। আর পেয়েছি একটা পাস্তা, ডিসাইনো পাস্তা চারশো গ্রাম, এটা ছিল, ঠিক আছে। আর একটা বেসন পেয়েছি, দেখো গণেশ বেসন, ছোলার বেসন, এটা দুশো গ্রাম, দুশো গ্রাম বেসন। হুম নুন, এটা হচ্ছে, আচ্ছা এই বসুমতী চাল এক কেজি, এটা সবাইকে দেওয়া হয়, সমস্ত পার্টিসিপেন্টকে দেওয়া হয় এই চাল, এক কেজি বসুমতী চাল। তো এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, ঠিক আছে। তো এটা সবাইকে দেওয়া হয়, এটা এটা গ্রসারিতে আমরা জিতিনি, এটা আমাদের পার্টিসিপেশন প্রাইজ হিসেবে ছিল। ও আচ্ছা, বেসন আরেকটা দিয়েছে, গণেশ বেসন, এই দেখো দুশো গ্রাম দুশো গ্রাম করে দুটো দিয়েছে। এটা হচ্ছে ময়দা, ফরচুনের ময়দা দিয়েছে হচ্ছে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম ময়দা ফরচুনের। আচ্ছা এই দেখো, এটা একটা তেল দিয়েছে ইমামি হেলদি অ্যান্ড টেস্টি, এটা দিয়েছে এক লিটারের। আর দিয়েছে সুজি, একটা সুজি দিয়েছে, এটা দিয়েছে তোমার দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম সুজি। তো এই আমরা পেয়েছিলাম গ্রসারিতে, ঠিক আছে। ও আরও একটা জিনিস পেয়েছিলাম, সেটা হচ্ছে মিনিকেট চাল, পাঁচ কেজি মিনিকেট চাল, এটা ছিল গ্রসারিতে, পাঁচ কেজি মিনিকেট চাল, এটাও পেয়েছিলাম গ্রসারিতে। আর ও আরেকটা জিনিস পেয়েছিলাম, সেটা হচ্ছে সয়াবিন অয়েল, এই যে এটাও পেয়েছিলাম, মানে একটা পেয়েছি মাস্টার্ড অয়েল, এটা কিংসের সয়াবিন অয়েল পেয়েছি, healthy and tasty mustard oil. এই দেখো দুরকম তেল ছিল, একটা মাস্টার্ড অয়েল, এটা সয়াবিন অয়েল, ঠিক আছে। তো এগুলো পেয়েছিলাম, এগুলোই সব পেয়েছি আমরা গ্রসারিতে। থার্ড রাউন্ডে, থার্ড রাউন্ডে আমরা চয়েস করেছিলাম গ্রসারি। তো থার্ড রাউন্ডে আমরা সেকেন্ড হয়েছিলাম, তো আমরা এই গ্রসারিটাকে নিয়েছিলাম। ফোর্থ রাউন্ডে আমরা মাত্র একটাই প্রশ্ন পেরেছিলাম, কারণ একটাতেই বাজার টিপেছিল প্রথমটায়, সেটাই আমরা পেয়েছিলাম কেন্টের এই ওয়াটার পিউরিফায়ার। আমাদের গিফট দশ হাজার টাকার নিচে ছিল, আমাদের গিফটের টোটাল ভ্যালু ছিল সাত হাজার ছশো। তো তার মধ্যে এয়ার ফ্রায়ার আর ওয়াটার ফিল্টারের প্রাইসটা ওরা ধরেছিল, ঠিক আছে, এই দুটোরই প্রাইস ওরা ধরেছিল, গ্রসারির ওরা দাম ধরেনি। আচ্ছা আরও একটা জিনিস যেটা হচ্ছে সবাইকে দেওয়া হয়, সমস্ত পার্টিসিপেন্টদের দেওয়া হয়, সেটা একটা গিফট গিফট হ্যাম্পার থাকে, আমি সেটা দেখাই। এই যে এই দেখো, এনজয় টুগেদার। তো এই গিফট হ্যাম্পারটা থাকে, সেখানে থাকে কিছু বিস্কিট, না আমরা যেটা পেয়েছিলাম বিস্কিটস রয়েছে, দু ধরনের বিস্কিট রয়েছে। আর আছে এখানে একটা স্ন্যাক্স আছে, দেখো মিয়ামর থেকে একটা স্ন্যাক্স আছে।
হুম, একটা ফ্রুট কেক আছে, এটা একটা ফ্রুট কেক। তো ভালোই, শীতকালে ফ্রুট কেক খুব ভালো লাগে, ফ্রুট কেক। আর একটা, এটা একটা স্ন্যাক, এটা একটা স্ন্যাক দেখো, তাহলে দু ধরনের স্ন্যাক, দু ধরনের বিস্কুট আর একটা কেক, এই থাকে আমাদের গিফট হ্যাম্পার। মানে এটা সবাইকে দেওয়া হয়, এটা পার্টিসিপেন্ট, সমস্ত সমস্ত পার্টিসিপেন্টে দেওয়া হয়। খুব ভালো সময় কেটেছে, একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, মজা হয়েছে। ইচ্ছা ছিল খুব দিদি নাম্বার ওয়ানে যাই, সেখানে খেলি, আনন্দ করি আর একটা এক্সপিরিয়েন্স নিই, তো সেটা নিয়েছি। তো এবছর এবারে আমরা জিততে পারিনি ঠিকই, কিন্তু আমরা যে গেছি, খেলেছি, সেটাতেই আমরা আনন্দ পেয়েছি। ভবিষ্যতে জানি না আর কোনোদিন যেতে পারবো কি না। তো এবার যে গেছি এটাতে যে এক্সপিরিয়েন্স হয়েছে, ভালো লেগেছে, সুন্দর মুহূর্ত কাটিয়েছি, তো সেইগুলোই আমরা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও সেভাবে মেল করো, যাদের ইচ্ছা হবে মেল করো। আর মেলের রিপ্লাই পাওয়া যায় মোটামুটি, সবাইকেই মেলের ওরা রিপ্লাই করে যতদূর আমি জানি, কারণ ওখানে সবাই বলছিল, যারা যারাই আমার আমার আলাদা পার্টিসিপেন্টসরা ছিল তারাও বলছিল, তারাও মেল করেছিল, মেলের রিপ্লাই পেয়েছে। তো কারোর মেলটা মেলের রিপ্লাই তাড়াতাড়ি আসে, কারোর মেলের রিপ্লাই দেরিতে আসে, তবে আসে। তোমরা মেল করে রেখো, মেলের রিপ্লাই দেয়। আর সেরকমভাবে হুট করে ওরা শুটিংয়ে ডাকবে, সময় শুটিংয়ের সময় হয়তো খুব কম পাবে, হুট করে ওরা ডাকে শুটিংয়ে, তারপর সিলেকশন হলে ওরকমই হুট করে এসে বলবে ফোন করে। কাউকে কাউকে দেরিতে বলে, অনেকটা দেরিতে বলে, কাউকে তাড়াতাড়ি বলে দেয়, চট করে বলে দেয়। যেমন আমাদের চট করে বলে দিয়েছিল, দুদিনের মধ্যেই বলে দিয়েছিলো যে তোমাদের শুটিং হবে, তো তোমরা তোমাদের সিলেকশন হয়ে গেছে, ঠিক আছে। আর হয়তো সিস্টার স্পেশাল ছিল বলে আমরা দুজনে গেছিলাম, ওই জন্য খুব তাড়াতাড়ি আমাদের কল করে দিয়েছিল। তো এই ছিল হচ্ছে দিদি নাম্বার ওয়ান থেকে পাওয়া আমাদের গিফটস। আমরা গেছিলাম, এনজয় করেছি। টিভিতে প্রথমবার বাংলা টেলিভিশনে আমাদেরকে দেখা যাবে, এটা একটা একটা আলাদা আনন্দ। আর খেলেছি, মজা করেছি, কিছু গিফটস পেয়েছি, এটাও একটা আনন্দ। তো আমরা একটা ভালো সময় কাটিয়েছি, তোমরাও মেল করে তোমরাও যেতে পারো, তোমাদেরও মজা হবে আশা করি। এই ছিল এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।